জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলা চলাকালীন অসুস্থ হয়ে মারা গেছেন গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলা চলাকালীন সময়ে অসুস্থ হয়ে মারা গেছেন গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনপঞ্চাশ বছর।
দেশবরেণ্য এই দাবাড়ু তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের বারোতম রাউন্ডে গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ভালোভাবে খেলছিলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। এগিয়েও ছিলেন তিনি, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান এই দাবাড়ু। প্রতিপক্ষ রাজীব সহ অন্য দাবাড়ুরা এগিয়ে এলেও শেষ রক্ষা হয়নি জিয়াউর রহমানের।
সে জাস্ট টেবিলের পাশে কাত হয়ে, আমি ভাবছি মনে হয় সে পানির বোতল উঠাচ্ছে বা এরকম কিছু একটা, কাত হয়ে আমার তখন চাল ছিল আর কি। সে কাত হয়ে আছে, তারপর দেখি সে উঠতেছে না, তারপর আমি তার দিকে তাকালাম, তো তখনই সে পড়ে গেল। আর আমি তখন লাফ দিয়ে গিয়ে ধরলাম, কিন্তু কোনো লাভ হয়নি।
দাবার সাথে গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের সখ্যতা সে ছোট বয়স থেকে। বত্রিশ গুটির খেলাটিকে ঘিরে বানিয়েছিলেন নিজের ধ্যান জ্ঞান। দাবার বোর্ডে দীর্ঘদিনের সতীর্থে চলে যাওয়া দেখে আবেগতাড়িত হন গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ। আর দেশবরেণ্য এই দাবাড়ুর মৃত্যুতে ব্যথিত তরুণ তারকা ফাহাদ রহমান।
কেউ এটা এক্সপেক্ট করি নাই। আমি তো খেলা শেষ করে চলে আসছি, তখন আমি এটা শুনি। তো আর কি বলবো, এটা আমাদের জন্য অপূরণীয় ক্ষতি বাংলাদেশের দাবার জন্য। আর তা তো ছোট, তারা এত যাবে কেন?
এভাবে উনি চলে গেল, তাও আবার চোখের সামনে, মানে খেলতেছিল আর কি, হঠাৎ করে মানে আমি পিছনে দেখি কি যে উনি মানে চেয়ার থেকে পড়ে গেছে। তো মানে এই জিনিসটা ভাবতে মানে খুব মানে অবাক লাগতেছে।
দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নেওয়া হলেও জিয়াউর রহমানের পালস পাচ্ছিলেন না ডাক্তাররা। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করেও এই গ্র্যান্ডমাস্টার দেননি সাড়া। তার মৃত্যুতে দেশের দাবায় অপূরণীয় ক্ষতি বলে মানছেন জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের চিফ জাজ হারুনুর রশিদ।
নিয়ে যাবো, তারপরে সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া যায়। আর জিয়া ওয়াইফ ছেলে যেভাবে আমাদের সাথে থাকতো, আমরা ছাড়া তো মনে হয় না যাওয়ার কেউ আছে।
মাত্র পঞ্চাশ বছর বয়সে দাবা বোর্ডে থমকে গেলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। দেয়া হলো না শেষ চাল। তার আগেই রচিত হলো বিধাতার ভাগ্যলিখনের শেষ দান। তাতে সাড়া দিয়ে চলে গেলেন জিয়া। পড়ে রইল চৌষট্টি ঘরের প্রিয় বোর্ড, মন্ত্রী, রাজা, সহযোদ্ধা ও অসংখ্য শুভাকাঙ্ক্ষী।